সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রামের আলিফ অ্যাগ্রো ফার্ম। আপনাদের সুপরিচিত হানিফ ভাইয়ের বাসায় এসেছি। দেখতেই পাচ্ছেন বিগ বিগ সাইজের পাকড়া, লাল টকটকে এবং বড় বড় সব গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতে ভালোই আছে।
তা আজকে কতগুলো কালেকশন দেখবো?
বলেছিলাম আমার 30টা গরু, 20টা। কালকে আপনাকে বললাম না যে 30টা গরুর প্রতিবেদন দেবো।
জি,
20টা গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, কালকে চলে গেছে, অফলাইনে ওগুলা হয়ে গেছে।
অফলাইনে হয়ে গেছে ওগুলো,
আর 10টা গরু আছে, 10টা গরু দেখা হবে। 10টা গরু হাই পার্সেন্ট, সব থেকে বড় বিগ সাইজের।
হাই পার্সেন্ট বিগ সাইজ নাকি?
হ্যাঁ, আজকের গরুগুলা খুব আনকমন কালার, রিয়াল কালার। এলে গরু ধরেন কি যে আসলে এই গরুগুলা কালেকশনে মিলাতে খুব টাফ ব্যাপার, একটা দুইটা করে বিভিন্ন এলাকা থেকে কালেকশন করতে হয়।
টাফ ব্যাপার। আচ্ছা হানিফ ভাই, আমি একটা গরু দেখি এবং আপনাকে প্রশ্ন করি যে এই কালেকশনটা কেন টাফ কালেকশন করা?
ওই কালেকশন টাফ মানে আপনি দেখেন যে মার্কেটে গরু উঠছে 500 600, 500 600 মার্কেটে গরু উঠার পরে ওখানে গরু ধরেন কি যে আপনার ছোট থেকে বড় মাঝারি সব রকম দিয়ে 500-600 শাহিওয়াল গরু উঠছে।
জি জি, একটা মার্কেটে উঠছে। জি,
তার ভিতরে ধরেন 500 গরুর ভিতরে বাছাই করে 10টা গরু কালেকশন করা খুব টাফ ব্যাপার। ভালো গরুগুলা আসলে আগের মতো সচরাচর পাওয়া যাচ্ছে না, একটা দুইটা করে ধরেন কি যে মিলিয়ে আমরাকে কিনতে হচ্ছে। আর এখন ধরেন ফ্রিজিয়ান গরু, অস্ট্রেলি গরু, কাটাই গরু এগুলো তো আমরা কিনি না। আমরা কিনি ধরেন কি যে যেগুলা শাহিওয়াল ভালো ব্র্যান্ড, এগুলা কুরবানিতে ধরেন কি যে খামারি ভাই নিয়ে লালন পালন করে কুরবানিতে বিক্রি করবে, কুরবানিতে একটা ভালো মুনাফা পাবে।
শাহিওয়াল, গির,
এই জন্য এই ধরনের কালেকশন গুলো আমার করা। আর আমি সব সময় দর্শক ভাই জানে যে হানিফ ভাই কাটাই গরুর ব্যবসা করে না, সব সময় রাখি গরুর ব্যবসা। আর আমার সব সময় হাই পার্সেন্টেজ গরু থাকে। আজকেও হাই পার্সেন্টেজ গরু দেওয়া হবে, তবে আজকে এবছরের সেরা গরু একবারে বিগ কালেকশন।
সেরা কালেকশন। এটা জাত কি?
এটা ভাই সম্ভবত এডিএল এর বীজ দেওয়া আছে আর ভিতরে। তারপরে দর্শক ভাই কতখানি প্রাধান্য দিবে আমি বলতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনি দর্শকদের উপর ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি দর্শকদের উপরে ছেড়ে দিচ্ছি এডিএল এর
এটা ক্রস ব্রাহ্মা হতেও পারে, নাও হতে পারে, শাহিওয়াল আছে।
হতে পারে না হতে পারে, কিন্তু 100 বিট একবারে অরিজিনাল 100 পাকিস্তানি বিট, মানে এর ভিতরে বিদ্যমান রয়েছে। তবে গরুটা খুব ভালো একটা গরু। গরুটার হাইটও ধরেন কি যে মাশাআল্লাহ মোটামুটি 57-58 প্লাস হাইট আছে। গরুটা মাশাআল্লাহ দেখার মতন খুব সুন্দর একটা বিগ সাইজের গরু। দেখান দর্শক ভাই, দু পিসটাই দেখান গরু কি গরু।
কতটুকু ওজন আছে এটার?
এটার ওজন আছে ভাই 7 মনে 10-এর কম হবে ভাই।
আর দাঁত কয়টা?
এটা দাঁত এখনো ভাইজান পড়েনি, দাঁত হয়ে আছে, হয়তো 1-2 মাস লাগবে না।
এখনো পড়ে নাই? কত দাম এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে কেটে দাম দিতে যাচ্ছি না, তবে এই একটা গরুরই কেটে দাম বলবো আর বাকি প্যাকেজ বলে দেবো।
প্যাকেজ
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একটা দুইটা পাঁচটা যদি নেয় আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি
এই গরুটা আমি 2,25,000 টাকা হলে বিক্রি করতে পারবো।
225।
হ্যাঁ, 225 হলে বিক্রি করতে পারবো। এটা একটা ভালো জাত। আর আমি প্যাকেজটাই বলে দেবো দর্শক ভাইকে, 10টার প্যাকেজ কোন দর্শক ভাই যদি নেয় 10টার প্যাকেজ ধরেন 1,90,000 টাকা করে ফিক্স করেছি আমি, 1,90,000 টাকা।
জি 1,90,000,
এই গরুগুলা মার্কেটে কিন্তু ভাই আমরা 2,15,000-20 করে বিক্রি করেছি। এখন থেকে 2 মাস আগে, 1.5 মাস আগে এই গরুগুলায় আমরা 2,15,000-20 বিক্রি করেছি।
215 20,
কিন্তু এখন ধরেন বিভিন্ন এলাকায় বন্যা আর দেশের ধরেন কি যে আর্থিক অবস্থা, মানুষের ধরেন কি যে খামার টামার নিয়ে মেলা মানুষ ধরেন কি যে বিভ্রান্তিতে পড়ে আছে, সমস্যার ভিতরে আছে, ওই কারণে মার্কেটটা ডাউন। ওই কারণে ধরেন কি যে গরুগুলা 190 আমি রেট দিতে পারছি, কিন্তু এই গরুগুলা আসলে 200-র নিচের না।
190 এটা মানে এইগুলো লটে, আর এটা সিঙ্গেল নিলে 225।
হ্যাঁ, 200-র ওপরকার গরু। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে 225, আর কোনো গরু সিঙ্গেলের দাম হবে না। আমাকে খালি জাতমান বলে দেবো। দর্শক ভাই যদি নেয় তো আলাদা করে সাইড করে মোবাইলে ভিডিও কলে দেখে আলাদা করে সাইড করে দাম দর হবে তখন।
আচ্ছা, পাশেরটা দেখান আমাদের।
কিন্তু একটা আমি ধারণা দিলাম যে এই গরুটা 2,25,000 টাকা, আর প্যাকেজে নিলে 1,90,000। তার ভিতরে আমার যেটা ডিসকাউন্ট আছে ওই ডিসকাউন্টটা দর্শক ভাই পাবে, আরো 5,000 টাকা করে মাইনাস করে দিব।
1,85,000 করে।
হ্যাঁ, 1,85,000 করে একবারে ভাই পানির দরে এক তোরে এক গরু, এর থেকে সস্তা কেউ দিতে পারবে না।
আচ্ছা, এই 2 নম্বরটা কি জাতের?
এটা একটা 100 মিটার পাকিস্তানি শাহিওয়াল, ডবল নাভি দেখান।
100 বিটের পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, গর্দানটা দেখান, কুচটা দেখান, মাথা বডিটা দেখান, একবারে পিছাটা ব্যাক সাইডটা দেখেন, একবারে কাশ্মীরি আপেলের মতন হয়ে আছে।
কয় দাঁতে আছে এটা?
এটা দুই দাঁতের,
2 দাঁত হয়েছে। কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন 7 মণ আছে, তো 10-এর কমই ধরবো আমি, 6 মণ 30 কেজি।
6 মণ 30 কেজি ধরবেন। প্যাকেজে এগুলো যাবে 1,85,000 টাকা পার পিস।
হ্যাঁ, 1,85,000 টাকা পার পিস
পাশেরটা একটু দেখান আমাদেরকে। আজকে তৃতীয় কালেকশন, এটা লাল টকটকে একটা গরু। আসলে দর্শকদেরকে আমি বলবো যে গরুগুলো দেখেন।
ভাই। আবার 6.5 মণ করে ওজন হবে, ধরেন কোনোটা একটু বেশি আছে, কোনোটা একটু কম আছে, ঠিক আছে, এবারে 6.5 মণ করে পাবে।
এইটা কি জাতের?
এটা একবারে আপনার ওই যে হাসা মিরকা দিন বলে, হ্যাঁ, কিন্তু এটা লাল হাসা ভাই, ওইটা হলো সাদা হাসাটা মিরকাদিম, আর এটা লাল হাসা।
মীর কাদিমের হাসা, লাল হাসা। এটা
এই গরুটা কিন্তু আনকমন রিয়াল কালেকশন, হাসাটাও ধরেন কি যে পাওয়া যায় না, এই লাল হাসা গরুটাও কিন্তু পাওয়া যায় না সচরাচর। তবে এই গরু না, এটা গরুর দাঁত পড়েনি ভাই, এটা ধরেন 22-23 মাস প্লাস বয়স, 1-1.5 মাসের ভিতরে এই গরুটা দাঁত পড়বে।
দাঁত হয়েছে কি এটার?
গরুটা খুব হাই পার্সেন্টের গরু। গরুর লাম্বাটা দেখেন, স্টেটটা দেখেন দর্শক ভাই, হয়তো ক্যামেরার ভিতরে আমার বড় গরু কিরকম ফুটছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে আসুক দর্শক, আমি চাই যে বাস্তবে আমার এখানে আইসেন, থাকা খাওয়ার ব্যবস্থা আমার, বাস্তবে এসে আপনারা দেখেন, দেখে যদি মনে হয় না হানিফ ভাই ভালো জিনিসটা দিচ্ছে তাহলে লিয়েন, আর মার্কেট যাচাই বাছাই করে আসবেন।
জি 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 জি
খালি আমার কাছে এসে হুটহাট গরু কিনতে হবে না, আপনারা আরো মার্কেটে যান, আরো মার্কেট আছে, আরো ব্যবসায়িক আছে, অন্য ভাই এরা ব্যবসা করে, ওই সব খামার নিয়ে ধারণা নিয়ে আসবেন।
ধারণা নিয়ে আসবেন।
যদি মনে হয় না হানিফ ভাইয়ের কাছে সাবস্ক্রাইব একটু হলেও সাবস্ক্রাইব পাচ্ছি, তাহলে আপনারা হানিফ ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে গরু ভাই দেখবে একটা একটা করে বাহির করে তো গরু ভাই সেই দেখার মতো গরু।
হ্যাঁ ভাই, এটা কতটুকু হতে পারে?
এটা 6 মণ হবে ভাই।
6 মণ হবে।
হ্যাঁ, এই গরুটাই একটু আপনার সর্বনিম্ন কমা গরু, এই গরুটাই।
6 মণ আছে।
হ্যাঁ, এই গরুটা একটু ওজন কম, কিন্তু গরুটা শেপ ভালো সব গরুর থেকে, কিন্তু এই গরুটা চাঁড়ি বেশি।
আচ্ছা, এটাও চলে যাবে 185 প্যাকেজে।
হ্যাঁ, 185 টাকা।
পাশের যে 4 নাম্বারটা সেটা দেখেন, এটা কোন জাতের?
ওইটা ভাই একটা 100 বিডের পাকিস্তানি শাহিওয়াল, মাথার গেট আপটা একটু গিরের কস আসছে, তবে শাহিওয়ালই ভাই, এটা পাকিস্তানি বিডের শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল পুরাটাই আছে, তবে শুধু মাথাটা একটু এসছে গিরের মতো।
হ্যাঁ, মাথার শেপটা একটু গিরের মতো এসে, কিন্তু পাকিস্তানি বিডেরই শাহিওয়াল ভাই। ডবল নাভি।
কত মাস বয়স বা কেমন কি হয়েছে?
ওইটা দাঁত ভাই এখনো ধরেন কি যে পড়েনি, তো অল্প কিছুদিন মানে 15 দিন সামথিং দাঁত পড়ে যায়।
সামথিং সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আসতে পারে?
এটা ওজন ভাই 6.5 মণ হবে।
6.5 মণ হবে। দাম তো প্যাকেজ আকারে 1,85,000 টাকা প্রতি পিস,
হ্যাঁ, প্যাকেজ আকারে 1,85,000 কিন্তু হ্যাঁ প্রতি পিস। আর কাইটা সিঙ্গেলে নিতে গেলে তখন আমার সাথে আলোচনা করে নিতে।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা ছিল 4 নাম্বার কালেকশন। চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি। এটা একটা বিস্কিট কালারের গরু এবং
হ্যাঁ, এটা একটা আনকমন কালার। এই কালার গুলা ধরেন কি যে আসলে সচরাচর পাওয়া যায়।
দেখেন আসলে গরু কেমন হয়।
গরু মাথা কাট শেপ দেখেন, গরু দর্শক ভাইকে দেখেন, আর বডিটা দেখেন যে কি লাম্বাচ্ছি আছে, বডিটা দেখেন, বডিতে এখনই ধরেন কি 6 মণ 10 সের মাংস আছে।
6 মণ 10 কেজি আছে। এটা জাত কি?
এটা জাত ভাই পাকিস্তানি বিডের শাহিওয়াল, এটা শাহিওয়ালই আমার।
পাকিস্তানি শাহিওয়াল। 5 নাম্বার কালেকশন। এটা 5 নাম্বার কালেকশন, 6 মণ 10 কেজি আছে বলছেন।
হ্যাঁ, 6 মণ 10।
দাঁতে হয়েছে কি?
এটা দুই দাঁত ভাই,
2 দাঁত। এটাও যাবে 1,85,000 প্যাকেজে।
1,85,000 টাকা
হ্যাঁ ভাই, 6 নাম্বার যে কালেকশনটা দেখছি, আসলে কি গর্দান।
ভাই। আর গর্দান দেখার মতন একটা গর্দান, আর গরুটা আসলে কালার কহেন আর চুট কুজ কহেন, পাহাত কহেন, লাভি কম্বল কহেন, থলি কহেন, কোনো অংশে কমানা।
জি
গরুটা একবারে 100 100 ফিগারের গরু, 100 বিডের শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত হয়েছে, এটার বয়স আপনার 25-26 মাস হবে, নতুন দুইখানটা দাঁত।
2 দাঁত হয়েছে, নতুন 2 দাঁত, 25-26 মাস হবে।
হ্যাঁ,
কতটুকু ওজন আশা করছেন আপনি?
এটা ওজন 7 মণ হবে ভাই।
7 মণ। আচ্ছা হানিফ ভাই, এই গরুগুলা কি আরো বড় হবে?
এগুলা এখানে কি হয়েছে ভাই, এগুলো আরো বড় হবে, বিশাল আকৃতির গরু হবে, বিশাল সাইজের গরু হবে এগুলো।
বিশাল সাইজ হবে নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের গরু।
আমরা বলবো যে আপনি নিজে এসে যদি দেখতে পারেন সবচেয়ে ভালো হয়, নাকি হানিফ ভাই?
হ্যাঁ ভাই, এগুলা আসলে মোবাইলে ভাই অতটা ফুটে না গরু, বড় গরু। ছোট গরুগুলা আমরা মোবাইলে দেখি, ছোট গরুগুলা বড় লাগে, ভালো লাগে দেখতে মোবাইলে, কিন্তু বড় গরু কোনো সময় ভিডিওতে ক্যামেরাতে সম্পূর্ণটা আসে না, সম্পূর্ণটা ভালোভাবে ধরে না, দূর থেকে ক্যামেরা করা লাগে।
জি জি জি
ওই কারণে বড় গরুগুলা একবারে ছোট লাগে ভাই, দেখতে অত ভালো লাগে না। তবে এই গরুগুলা আমার মনে হয় যদি কোনো দর্শক ভাই আসে আমার খামারে, আইসা দেখে, এক দেখাতে চয়েস হবে আর এক দেখাতে গরু নিয়ে যাবে।
জি, তাহলে
দামও আল্লাহর রহমতে সব সময় আমার দাম কম থাকে, কম প্রাইসে।
এটাও কি 185-র প্যাকেজে যাবে?
হ্যাঁ, এটাও ধরেন কি যে কেটে নিতে গেলে ধরেন 2,20,000 টাকা লাগবে, কিন্তু এটা ওই আমি অ্যাভারেজ লট করে দিয়েছি 1,85,000।
85।
আসলে গরু বেচবো ভাই, ওই জন্য রেটটা এই পাগলা রেটটা দিলাম, একবারে অল্প দামে রেট।
আচ্ছা, 7 নম্বরে দেখতে পাচ্ছি এবার একটু লম্বা চওড়া নাকি?
হ্যাঁ ভাই, 7 নম্বরে গরুটা দেখান, দেখার মতনই কুচ আর অরিজিনাল একবারে ষাঁড় গরুর যা বৈশিষ্ট্য থাকা লাগে এর ভিতরে মাথা।
জি জি জি,
দুইটা গরু আছে, আলাল আর দুলাল, এ দুইটা একই বাড়ির জোড়া, আমার জোড়াতে কিনা এই দুইটা গরু আলাল দুলাল 7 8।
কোনটা? এই 7 8?
এ দুইটা গরু দেখেন, মাথা কাট দেখেন একবারে 100 100 গরু।
আচ্ছা, এই পাশেরটাও। আচ্ছা, 7 নম্বরটা কি জাতের?
এই 7 নাম্বারটা হলো আপনার 100 বিডের শাহিওয়াল। কুচটা দেখেন আর মাথাটা দেখেন দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে অরিজিনাল গোবিন্দার শাহিওয়াল।
হান্ড্রেড সাইওয়াল। দাঁত কয়টা এটার?
এটা দাঁত ধরেন কি যে দুইটা পড়েছে।
দুইটা। ওজন কেমন হবে?
এটার ওজন আপনার আসবে 6.5 মণ আসবে ওজন।
6.5 মণ। 185-র প্যাকেজে যাচ্ছে নাকি?
হ্যাঁ, 185-র প্যাকেজে যাবে।
পাশেরটা একটু দেখান।
পাশেরটা দেখান, আলাল দেখালাম, এবার দুলালকে দেখান।
দুলাল। আচ্ছা আচ্ছা, দুলালের কি অবস্থা, কি জাতের দুলাল?
এই আলাল দেখান ভাই দর্শক ভাইকে, আর মাথা কাট দেখান, অরিজিনাল ষাঁড় গরুর যা বৈশিষ্ট্য থাকা লাগে, যা মাথা শেপ থাকা লাগে, মাথাটা দেখেন, কুচটা দেখেন, একবারে 100 100, কোনো কমতি নাই।
আচ্ছা, এটা দুলাল।
হ্যাঁ, এটা দুলাল,
এটার জাত কি বলেন?
এটা 100 বিডের শাহিওয়াল ভাই।
দাঁত কয়টা?
এটার দাঁত দুইটা,
দুইটা। কেমন কি এটার এখন ওজন আশা করছেন?
এটা ওজন 7 মণে 10-এর কম আছে ভাই।
7 মণ 10 কেজি কম আছে। দাম কেমন?
এটার দাম হয়তো প্যাকেজে ধরেন কি যে আপনার 1,85,000, এটা কেটে নিতে গেলে 2,05,000 টাকা লাগবে।
প্যাকেজ 1,85,000, কেটে নিলে 2,05,000। আচ্ছা, পাশেরটা দেখান, এটা একটু আনকমন টাইপ।
এটা আসলে ভাই এক একজনের এক এক রকম চাই, তবে এ গোড়া একটা পাখরা গরু।
আচ্ছা, এটা অনেকে তো হলস্টাইন ফ্রিজিয়ান বলবে,
হ্যাঁ, না না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান না, এটা শাহিওয়াল ভাই, রাশিয়ান শাহিওয়ালের ভিতরে এটা শাহিওয়াল 100 বিডের।
শাহিওয়াল। আচ্ছা, রাথির মতো একটা ছাপ এসছে।
হ্যাঁ, এটা আনকমন কালার, এই তো। আর চূড়া কাঠ ধরেন কি যে মাথা পা হাত চূড়া দেখেন, বডি দেখেন, সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হলস্টাইনের এই যে নাভিটা মোটামুটি কম হয়, এরকম ভাজালো হয় না, চূড়া থাকবে না।
হলস্টেইনের নাভি কম হবে আর চূড়ার ঘাড় হবে একবারে, কোনো ই থাকবে না, একবারে লম্বা থাকবে, আর কোনো চূড়া হবে না হলস্টেইনের।
আচ্ছা আচ্ছা, হানিফ ভাই, এই গরুটা কয় দাঁতে আছে এখন?
এটা ভাই 2 দাঁত পড়েছে।
দুই দাঁত। দাম কত এটার?
এটা কেটে নিতে গেলে 2,25,000 টাকা, প্যাকেজে 1,85,000।
1,85,000 প্যাকেজ। আচ্ছা আচ্ছা, শেষে আরো একটা একদম বিগ সাইজ,
হ্যাঁ, শেষে সব থেকে বড় গরুটা শেষে রেখেছি আমি।
এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা সব থেকে আমার লাটের ভিতরে সব থেকে বড় গরু, হাইটে বড়, ওজনে ধরেন কি যে ওই 7 মনের প্রায় কম বেশি মাংস আছে, কিন্তু এটা সব থেকে হাইটে বড়।
আচ্ছা, হাইটে বড় না ওজনে বড়? হাইটে বড় এটা। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 10 নম্বর গরু এটা।
হ্যাঁ, হাইটে সব থেকে বড়। হ্যাঁ, এই পিসটা উঠে দেখেন দর্শক ভাইকে দেখান গরু, এক সিং মাথায় একবারে 100-100 গরু।
এটা এখন মোটামুটি আপনার কি মনে হয় কতটুকু কেমন কি ওজন হবে?
এটা 7 মনে 10 কেজি কথা বলা যায় না, কিন্তু 7 মন ওজন আছে।
7 মানে 10 কেজি কম বেশি। আচ্ছা, কেমন কি এটা কয় দাঁত আছে?
এটা দাঁত দুইটা ভাই।
দুইটা। এটাও কি 1,85,000 যাবে?
হ্যাঁ, এটাও ওই প্যাকেজে নিতে গেলে 1,85,000 টাকা একবারে ফ্রি।
এটা নিলে আলাদা দাম নাকি?
হ্যাঁ, কেটে নিলে আলাদা দাম।
এখন আপনি বলেন, এখানে 10টা গরু আছে, একসঙ্গে নিলে কি ছাড় আছে আর কি কি রাখছেন 1,85,000 বাদে?
ভাই আমি ধরেন কি যে প্রথমেই দিয়েছিলাম 1,90,000 টাকা পার পিস, তারপরে দর্শক ভাইয়ের ধরেন কি যে জন্য একটা ছাড় দিলাম 5,000 টাকা করে মাইনাস প্লাস করে দিলাম, 1,85,000 টাকা রেট দিয়েছি।
90। হুম, জি, হ্যাঁ, জি,
দর্শক ভাই দেখবে আমার গরুগুলা আর বাইরে গরুগুলা দেখবে, দেখে যদি মনে হয় না হানিফ ভাইয়ের গরুগুলা ভালো লাগছে তাহলে নিবে। তারপরে দর্শক ভাই আসলে আমার বাসায় আসলে কিংবা মোবাইলে আমার সাথে কথা বললে তখন আমি কিছু ধরেন কি যে সম্মানই করব, না একবারে না।
আচ্ছা। আর
আর একটা খাসি আছে, আমি খাসিটা দেখাই আপনার।
দেখান, এটা আপনার বাসার পালা খাসি,
হ্যাঁ, আমার বাসার পালা খাসি ভাই, দেখান একবারে অরিজিনাল হরিয়ানা খাসি, একবারে সেই জাত ভাই।
হরিয়ানার।
খাসিও হাইট সেই হাইট, পাগুলা দেখান কি লাম্বার, কালারটা কি দর্শনধারী কালার।
দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, এটা 2 দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। এটা কি কেমন দামের খাসি বলেন তো?
এটা খাসি ধরেন কি যে আপনার কেটে নিতে গেলে এগুলা খাসি ধরেন কি যে আপনার দেখি আমরা অনলাইনে ভিডিওতে যে এগুলা 45 ধরেন কি যে 50 রেট দেয়, কিন্তু ওগুলা আমরা রেট দিব না। আমার কিনা জিনিস আমি কিনে নিয়ে এসে পালছিলাম, আমি একবারে অল্প সীমিত রেটে ছেড়ে দিব।
কতদিন থেকে আছে আপনার বাসায়?
এটা আমার বাসায় ধরেন 3 মাস থেকে আছে।
3 মাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত দাম দিচ্ছেন আজকে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তো এটা একবারে অল্প স্বল্প মানে ইয়াতেই দিয়ে দেবো। 35,000 টাকা যদি হয় তো খাসিটা আমি দিয়ে দেবো।
35।
হ্যাঁ, 35,000 টাকা হলে দিয়ে দেবো। এগুলা ধরেন কি যে বড় খামারে থাকলে এগুলাই ধরেন কি যে 60-70 করে বিক্রি করবে, কিন্তু আমরা ওরকম দাম চাচ্ছি না।
আচ্ছা, আমরা ওইটা বলবো না, যাদের পছন্দ হবে, যদি কারো পছন্দ হয় তাহলে আপনার সাথে কথা বলতে পারে,
হ্যাঁ, যাদের পছন্দ হয় তো হ্যাঁ, এটা ধরেন কি যে ভালোবাসার জিনিস ভাই, এই খাসিগুলা ধরেন কি যে আসলে ভালোবাসার জিনিস। এগুলা ধরেন হয়তো খামারে 10টা গরু রাখলে 10টা গরুর পাশাপাশি ধরেন কি যে খাসিটা রাখলে, খাসিটা হাইট কিন্তু ভালো আছে ভাই, ঠিক আছে। তো এই খাসিটা রাখলে খাসিটা ধরেন কুরবানিতে কুরবানি দিতে পারলে, নিজে কুরবানি দিতে পারবে, তারপরে হ্যাঁ কেউ যদি পছন্দ করে কাউকে দিতে পারবে।
নিজেও কোরবানি দিতে পারবে, অথবা কেউ যদি পছন্দ করে তার কাছে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে আজকে আমরা মোট 10টা গরু এবং একটা ছাগল দেখেছি।
হ্যাঁ
যাদের পছন্দ হবে আপনার নাম্বার তো দেওয়া থাকছে স্ক্রিনে, সাথে পাশাপাশি আপনার বাসার ঠিকানা আমরা প্রথমে বলেছি, আবারও বলছি, রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলগারপাড়া গ্রাম।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া।
আপনারা আসবেন, এসে এই গরুগুলা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
গরু দেখার মতন যেটাই দেখবে সেটাই ধরেন কি যে 2,30,000 এক তুললে পছন্দ হবে ভাই, এক দেখাতেই পছন্দ হবে, কাস্টমার ঘুরে যেতে পারবে না, ঘুরে যাওয়ার সুযোগ নাই।
পছন্দ হবে নাকি?
গরু যে নিবে মনে করে আসবে, ও ঘুরে যাবে না। রেটটাও একবারে নিজেরা প্রাইজের রেট, আর গরুও পছন্দ হবে মাশাআল্লাহ, গরুও খুব দেখার মতন, রেটও ধরেন কি যে একবারে অল্প সীমিত ভাবে রেট দিয়েছি।
পছন্দ হবেই হবে। তাহলে ধন্যবাদ আপনাকে, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।